video শুরুতে এবং শেষে intro আর Outro কে কে বানাতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করুন। Hi, Arif three eighty nine I T Next পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকে আমি দেখাবো যে আপনি সোনি ভেগাসের মাধ্যমে কিভাবে আপনার ভিডিওতে আপনার টিউটোরিয়ালের সামনে একটা intro দিতে পারেন এবং শেষে একটা Outro দিতে পারেন। আমি অনেক video দেখেছি youtube এ, আমি অনেকের video দেখে মনে করতাম যে আমি একটা এরকম যদি বানাতে পারতাম বা আমার ভিডিওতে যদি এরকম শো করতো, এরকম আমার নাম, চ্যানেলের নাম বা আমার যদি লোগোটা শো করতো, এরকম লোগোটা শো করতো তাহলে ভালো লাগতো। আমি অনেকের ভিডিওর নিচে কমেন্ট করতাম যে ভাইয়া এটা কিভাবে বানায়, কিভাবে তৈরি করে, অনেকে বলতো অনেকে বলতো না। তো যাক, অনেক ঘাটাঘাটি করার পর, অনেক খোঁজাখুঁজি করার পর, অনেক চেষ্টা করার পর আজ এখন আমি মানে সক্ষম হয়েছি। তো এখন আমি নিজের ভিডিওতে মানে intro এবং Outro দেখে ভালো লাগে। তো আমার মতো এরকম অনেকেই আছে যারা পারে না, তো মূলত তাদের জন্য এই ভিডিওটা আজকে তৈরি করতেছি। তো আশা করি ভালো লাগবে। তো চলুন মূল কাজে চলে যাই। তো মূল কাজে যাওয়ার আগে একটু বলে রাখি যে এটার জন্য আপনাকে যেটা লাগবে, যে প্রথমত হচ্ছে আপনি intro টা লাগবে। আপনি যে intro টা দিয়ে ক্রিয়েট করবেন ওখানে অন্য একটা নাম থাকে, ওটা এডিট করবেন সোনি ভেগাসের মাধ্যমে। আমি সোনি এটা ডিসক্রিপশনে দুটো দুটো সফটওয়্যারেরই আপনার ইয়ে দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। তো প্রথমত হচ্ছে আপনার একটা লাগবে হচ্ছে গিয়ে যে sony Vegas pro software, আর হচ্ছে আপনার intro টা লাগবে। তো আসুন আমরা মূল কাজে ফিরে যাই। তো মূল কাজে ফিরে যাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনার সফটওয়্যারটা আপনি ডাউনলোড করে যেখানে নামাবেন আপনার সেখান থেকে ওপেন করতে হবে। তো আমার সফটওয়্যারটা যেখানে আছে, তো এখান থেকে আমি সফটওয়্যারটা এডিট করব। তো এডিট করার পরে এখানে আমি সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করবো। এটা সনি ভেগাস দিয়ে ওপেন হবে। তো আপনি আগে সনি ভেগাসটা আপনার পিসিতে যদি ইনস্টল করা থাকে ভালো, না থাকলে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা থাকলে এরকম দেখাবে, এই যে এই যে এটা লোডিং, এই যে কালো যে এটা লোডিং স্ক্রিন intro, তো এটাতে ডাবল ক্লিক করবেন, ওটা অটোমেটিকলি সনি ভেগাস দিয়ে আপনার ওপেন হয়ে যাবে।
তো ওপেন হওয়ার পরে এরকম ওপেন হওয়ার পরে আপনি এখন দেখবেন যে এখানে আপনার কোথায় কি লিখবেন সেটা আমি দেখাবো। এটা কিন্তু জাস্ট নর্মাল একটা কাজ। যদি আপনি মানে কঠিন ভাবেন তাহলে কিন্তু কঠিন, আর যদি মনে করেন না আপনি সহজভাবে নেবেন তাহলে সহজ। তো যেটা করবেন সেটা হলো প্রথমে এখানে আসার পরে আপনি কিছুই করবেন না, কোথাও কোথাও হাত দেবেন না। প্রথমে ভিডিওটা আপনি দেখবেন, আমার যে ভিডিওটা নিয়ে আসছে ক্লিক করে নিয়ে আসছে ওটা দেখবেন আমরা ক্লিক করে, যেখানে ক্লিক করবেন প্লে করে দেখবেন যে ভিডিওটা ঠিক আছে কিনা। জাস্ট এটাই ভিডিওটা। হ্যাঁ, তো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, স্টপ দিবেন। স্টপ দেওয়ার পরে এটা যে ট্র্যাক করে নিচে নামবেন, নিচে নামার পরে এখানে এই যে এখানে এই যে সবুজ যে অংশটা আছে এখানে ক্লিক করবেন, এখানে সিঙ্গেল ক্লিক করবেন। সিঙ্গেল ক্লিক করার পরে এখানে লিখবেন হচ্ছে সাপোজ আপনার চ্যানেলের নাম, যেমন আমার চ্যানেলের নাম আমি লিখি এই যে Arif three eighty nine I T next next. দেওয়ার পরে এখানে কোনো কিছু ধরবেন না, কোনো কিছু ধরার দরকার নেই, কোনো কিছু করারও দরকার নাই, জাস্ট এখানে কেটে দেবেন। এটা এটা হয়ে গেল। তারপর নিচেরটাতে আসেন। নিচেরটাতে আসার পরে এখানে যে ডাউনলোডিং দেখাচ্ছে, ডাউনলোড এখানে আপনি আপনার যদি কোনো লিঙ্ক থাকে দিতে পারেন, বা এখানে আপনি আপনার ওইটাই দিলেন যে I T next, I T next next. তারপরে এখানে কেটে দিলেন, এখানে কেটে দিলেন। এরপরে আপনি নিচে আবার আরও নিচে নামেন। নিচে নামার পরে এখানে হচ্ছে আপনার এই যে এখানে আপনার হচ্ছে আপনার যদি ফেসবুক লিঙ্ক থাকে বা আপনার কোনো ব্লগ থাকে আপনি ওইটা দিতে পারেন। তো আমি এখানে আমার ফেসবুক লিঙ্ক আছে, আমি ওইটাই দিব। তো ফেসবুক লিঙ্কের জন্য আপনি যেটা করবেন সেটা হলো যে আপনি এখানে যে ফেসবুকে ঢুকবেন, ফেসবুকে ঢোকার পরে এখানে ফেসবুকে ঢোকার পরে আপনি এখান থেকে জাস্ট এই যে লিঙ্কটা কপি করবেন, এখান থেকে লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে জাস্ট এই যে এখানে এসে পেস্ট করে দেবেন।
তো এটা একটু বড় করতে পারেন। বড় করার জন্য আপনাকে যেটা করতে হবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইচ্ছা মতো একটু বড় করে নেবেন যদি মনে চায় আর কি, তাহলে দেখতে একটু ভালো লাগবে, নাহলে বোঝা যাবে না। এখানে যেটা করবেন সব আপনি নিজের মতো করে করে নেবেন। এখানে যে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করতে হবে তা কিন্তু নয়, আপনি নিজের মতো করে নেবেন। জাস্ট এখান থেকে আপনি এই যে এইচটিটিপিটা তুলে দিবেন, তুলে দিয়ে ডাব্লিউ ডাব্লিউ ডট থাকবে, এরপরে জাস্ট কেটে দিবেন। কেটে দেওয়ার পরে নিচে নামেন, নিচে নামার পরে দেখেন এখানে আরও একটা আছে। তো এখানে দিবেন হচ্ছে আপনার যে সনি ভেগাস লেখা আছে, এখানে আপনি দিবেন হচ্ছে আবারও ওইটাই আপনার চ্যানেলের নাম, এটা দিবেন ছোট হাতের, প্রথমটা দিবেন বড় হাতের, A R I F Arif three eighty nine space I T next, I T next. এটা একটু বড় করে দিতে পারেন, তাহলে দেখতে ভালো লাগবে। দশ দেই, দেওয়ার পরে এটা কেটে দেবেন, বাস আপনার intro তৈরি। তো এটা এখন দেখার জন্য কি করবেন, যে আপনি যে intro টা বানাইছেন এটা দেখতে হবে তাই না? তো দেখার জন্য আপনি জাস্ট এখানে প্লে করেন, দেখবেন আপনার নামটা উঠে আসবে। এই দেখেন, ঠিক আছে, হয়ে গেছে। তো আপনি এখানে যে ডাউনলোডিং উঠতেছে আপনি এটাও করতে পারেন, এটা এখানে চেঞ্জ করে দিতে পারেন। এখানে যেটা যেটা আপনার যা যা আপনার মানে এখানে দেখবেন যে শুধু এখানে আপনার সবুজ যে অংশটা এখানে ক্লিক করবেন, অন্য কোথাও না। সবুজ এই যে এই এই জায়গাটাতে ক্লিক করবেন। তো এটা এরপরে আপনার যে আর একটা মেইন কাজ আছে সেটা হলো আপনি যেহেতু intro সেটিং হয়ে গেছে, তো এখন আপনি করবেন কি হবে, এটা আপনার এটা সেভ করবেন কিভাবে। তো সেভ করার বিষয় আছে, সেটা হলো যে আপনি এখানে যে ফাইলে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করার পরে যে রেন্ডার আস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অটোমেটিক যদি আপনার এখানে, যেহেতু আমার এখানে সিলেক্ট করা আছে এই জন্য এরকম দেখাচ্ছে। তো আপনার না দেখালে আপনি কাস্টমাইজে যাবেন, ফরম্যাটিং, হ্যাঁ কাস্টমাইজে যাওয়ার পরে যে এখানে দেখেন যে youtube এর যে হাজার আশি দেওয়া আছে এটাতে দিবেন, যেহেতু আমরা youtube এ এটাই আপলোড করব। দেওয়ার পরে আপনি এখানে যে আপনার চ্যানেলের নাম দিবেন বা আপনি যেই নামে সেভ করবেন ওটা দিবেন। দেওয়ার পরে যে আপনার intro র নাম দিবেন, দিয়ে এই যে রেন্ডার দিবেন, সেভ হয়ে যাবে। যেহেতু আমার এটা করাই আছে আমি আর এটা করবো না, সেভ করবো না। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন, অনেক intro দিতে পারেন, আপনার প্রত্যেকটা video ভিডিওর নিচে দিতে পারেন। তো আউটরোটা সেম সেম জিনিসই, আউটরোটা হচ্ছে সেম, এটা যা শুরুতে থাকে আর এটা শেষে থাকে। তো আউটরোটা আমি দেখাই যে Outro আউটরোটা আপনি কিভাবে করবেন বা কিভাবে ই করবেন। আমি জাস্ট করাই আছে, আমি জাস্ট প্লে করে দেখাচ্ছি আপনাকে আউটরোটা কি বা আউটরোটা কেমন হয়।
Let it go, can't nobody go.
আউটরোটা হচ্ছে এরকম যে মানে ভিডিওর পরে আপনি যেটা দেবেন সেটাই হচ্ছে এইটা।
Take our bodies higher and higher.
তো আমি এটা প্লে করে আপনাকে দেখাই, জাস্ট সেম জিনিস আপনি করে নেবেন। এটা ভিডিওর পরে এরকম থাকবে যে আরিফের নাম উঠবে, এই যে কমেন্ট, সাবস্ক্রাইব, তারপর আমার চ্যানেলের নাম উঠবে। তো এরকম সেম আপনি জাস্ট ওখানে youtube এ আপনি যদি এরকম intro Outro দিয়ে Free template দিয়ে সার্চ দেন অনেক চলে আসবে। তো আপনি আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আপনি জাস্ট এটা ডাউনলোড করে নিয়ে নেবেন। তো আমি তারপরে আমার যে intro টা আমি দেখাচ্ছি এটার আমি Download link লিঙ্কটা আমার video ডিসক্রিপশনে দিব, আপনারা ওখান থেকে নেবেন। আর আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, intro করা আছে, আমি এটা প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন video শুরুতে এটা এরকম আসবে। তো এরকম আসলে অনেক ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে আপনাদের video যখন আসবে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা আশা করি ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট টাইমে যাতে আমি ভালো ভালো আপনাদেরকে এরকম video দিতে পারি, তো আমি আরও ভালো দেওয়ার চেষ্টা করব, যে এরকম ভালো ভালো টিপস দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যাতে ভালো ভালো জিনিস শেখেন বা ভালো ভালো জানতে পারেন, যারা যারা নতুন নতুন তাদের জন্য আমি মূলত এই টিউটোরিয়ালগুলো করব। তো আশা করি ভালো ভালো লাগবে। তো ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.